আজকের যে মিছিল দেখলেন, এই মিছিলটা আমরা আসলে কুমারখালীতে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আজ 16-17টি বছর এই কুমারখালীতে যুব দল, মূল দল, ছাত্র দল, সমস্ত দলকে, অঙ্গ সংগঠনকে সে জিয়ে রাখেছে এবং তিলে তিলে সেই সংগঠনকে সে আজকে উজ্জীবিত করেছে। এই তার জন্যই অবিলম্বে সৈয়দ মেহেদী আহমেদ রুমির নমিনেশন প্রত্যাহার করে জননেতা আলহাজ আনসার প্রামাণিককে দেওয়ার জন্য আমরা এই গণ মিছিল আজকে মশাল মিছিল করছি। এবং আজকে এই আন্দোলন সামনে রেখে আমরা বলছি, তারেক জিয়াকে বলেছে যে তৃণমূল যার সাথে আমরা তার সাথে, তৃণমূল আছে আনসার প্রামাণিকের সাথে, তৃণমূল তার জন্য আমরা তৃণমূলের জন্য ভোট চাচ্ছি। এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমি তার নমিনেশন নিয়ে এসে বলছে আমি নমিনেশন পেয়েছি, সে আজ পর্যন্ত একটা মিছিল মিটিং কুমারখালীতে 17 বছর করতে পারি নাই এবং দেখাতে পারি নাই। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উদ্ধত নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আমরা তৃণমূল থেকে দাবি করছি কুমারখালীতে যেগুলো ইউনিয়ন আছে সমস্ত ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি আর নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে চলে, ছাত্র দল, যুব দল, সমস্ত খোকসা কুমারখালীর বাসী নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চায়। অবিলম্বে মেহেদী আহমেদ রুমির মনোনয়ন প্রত্যাহার করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে দেওয়ার জন্য আমরা বিশেষভাবে জোরালো দাবি জানাচ্ছি। আমাদের দাবি না।
জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের মনোনয়ন দেবেন, তাহলে এই সিট আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো। কারণ এই কারণে আমরা চাচ্ছি আমাদের কুমারখালী 3 লক্ষ ভোট আর খোকসা 1 লক্ষ ভোট বারবার মনোনয়ন দেওয়া হয় খোকসাবাসীকে। এই জন্য আমাদের কুমারখালীবাসী জোর দাবি, প্রাণের দাবি। আপনারা দেখেন হাজার হাজার নেতাকর্মী আজকে রাস্তায় নেমেছে জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের মনোনয়নের দাবিতে। আমরা এই জন্য কেন্দ্র নেতৃবৃন্দকে জানাতে চাই যে আপনার মনোনয়ন প্রত্যাহার করে জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেন, তাহলে এই সিট আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের আজকের এই মশাল মিছিলের মাধ্যমে সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া-৪ খোকসা কুমারখালী আসনে মনোনয়ন পরিবর্তন করে অবিলম্বে আমরা আনসার প্রামাণিকের মনোনয়ন চাচ্ছি। বিগত 17 বছর তিনি আমাদের অভিভাবক হিসেবে ছিলেন, আমরা চাচ্ছি ভবিষ্যতেও এমপি হিসেবে তিনি আমাদের পাশে থাকবেন, তাকে আমরা চাচ্ছি। তিনি ব্যতীত অন্য কোনো নেতাকে আমরা এই আসনে দেখতে চাই না।
আনসার প্রামাণিক আমাদের নেতা, এই সুখে দুঃখে তার পাশে পাই। আমরা তাদেরকে মনোনয়ন চাই যে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি খোকসা কুমারখালীতে থাকেন না, উনি 17 বছর আমাদের সাথে দেখা হয়নি। আজ আমরা আনসার প্রামাণিক নমিনেশন আসায়।